মনের মিলন যেন আরো বাড়ে। শিল্পীদেরকে টাকা দিয়ে আরো নিতে হয় উল্টা, কিন্তু আমরা দিচ্ছি কেন? আমরা মনে করি আপনারা আমাদের পরিবার, আমাদের ভাই, আমাদের কাছের মানুষ, এই জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আনন্দ বাতায়ন প্রোগ্রামটা ব্যাপারে আজকে সারাদিন ক্যামেরার সামনে বিভিন্নভাবে এত কথা বলা হয়েছে, এখন নতুন করে আর পরিচয় করাতে চাই না। তারপর একটু বলতে চাই, আনন্দ বাতায়ন আমাদের বার্ষিক একটি পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হই অনেকগুলো কারণে। এক নাম্বার কারণ হলো তালিকাভুক্ত সদস্যরা আমাদের কলরবের একটা কমিউনিটি, আমাদের পরিবারের অংশ। তাদের সাথে এই প্রোগ্রামে আমাদের সম্পর্কের ঝালাই হয়, সম্পর্কটাকে একটু মজবুত করা হয়, শক্তিশালী করা হয়। তো আরও যে কয়েকটা কারণ, এর মধ্যে একদিন আমরা একসাথে যদি ফ্যামিলির লোকগুলো একসাথে ঐক্যবদ্ধ হয়ে কোনো ইভেন্টে অংশগ্রহণ করতে না পারি, আসলে সেটা পরিবার বলা যায় না। তো অনেকগুলো কারণ আছে, উল্লেখযোগ্য কারণ হলো এগুলো। আজকে আমি আপনাদের সামনে প্রশ্ন করতে চাই, যে ভাইরা আসছো, প্রোগ্রাম কেমন লেগেছে? তোমাদের আওয়াজ শুনে আমার কাছে যথেষ্ট মনে হয় নাই, আমার কাছে একটু উচ্চ কণ্ঠে জানতে চাই, প্রোগ্রাম আজকের এই আয়োজন কেমন লেগেছে? গতবারের চেয়ে ভালো না খারাপ? এরকম প্রোগ্রাম হোক, এটা আমরা চাই। তাহলে একটু সবাই একটু হাত তুলি, সবাই কারা কারা চায় একটু হাত তুলি সবাই একদম একসাথে। অনেকগুলো, অনেকে হাত তোলে নাই, সবাই তুলছো? সবাই চাই তো আমরা? নামান হাত, মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করতে চাই। এবারে করতে গিয়ে যে কয়েকটা জটিলতা হয়েছে, যে কয়েকটা জটিলতা, এই ছেলে কথা বলি মাঝখানে বক্তব্য দাও। এই প্রোগ্রামটা আমরা করতে গিয়ে আপনাদেরকে যদি একটা ইনফরমেশন দেই তাহলে বুঝবেন প্রোগ্রামটা আমরা কি কারণে করি, একটু আপনারা ধারণা পাবেন। আপনারা দেখেছেন এইখানে দুপুরে খাবার আর আমাদের এখানে ইন করা কত টাকা খরচ গেছে জানেন? কত জানে না কেউ। এই রিসোর্টে ইন করা 1500 টাকা খরচ গেছে। কত? 1500। অনেকে 1000 টাকা দিয়ে রিনিউ করছেন না? তাহলে আমরা কি দিলাম? ভর্তুকি দিলাম। আমরা আপনাদের পিছনে আরো খরচ করলাম। শিল্পীরা কারো পিছনে খরচ করে? শিল্পীদেরকে টাকা দিয়ে আরো নিতে হয় উল্টা। কিন্তু আমরা দিচ্ছি কেন? আমরা মনে করি আপনারা আমাদের পরিবার, আমাদের ভাই, আমাদের কাছের মানুষ। এই জন্য একইভাবে এভারেজ টোটাল খরচ, টি শার্ট আছে, চাবির রিং আছে, গাড়ি ভাড়া, প্রচার টচার সব কিছু মিলে প্রায় 2000 টাকারও বেশি আমাদের কস্ট খরচ আছে এখানে। কিন্তু এত খরচের পরে ওই প্রোগ্রামটা করার একমাত্র কারণ কলরবের বন্ধন যেন শক্তিশালী হয়, কলরবের কার্যক্রম যেন আরো গতিশীল হয়, আমাদের মনের মিলন যেন আরো বাড়ে। এগুলো হচ্ছে তো নাকি? ইনশাআল্লাহ আগামী দিনে একটা পর্যায়ে এমন হবে, আজকে গতবার আমরা ছিলাম 350, এবার হয়েছে প্রায় 500-র কাছাকাছি। আগামী বছর এটা 600-700 পেরিয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামী বছর যখন এটা ঘোষণা করা হবে, আপনাদের অনেকের কষ্ট আছে, কিছু কষ্ট, যেমন টি শার্টটা সবাই পান নাই, আমিও দেখতে পাচ্ছি অনেকের মধ্যে টি শার্টটা নাই। এর কারণ হলো আমরা একটা টাইম লিমিট দিয়েছিলাম, 20 তারিখের মধ্যে সবাইকে রিনিউ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। অনেকেই করেন নাই, কারণ আপনারা জানেন একটা টি শার্ট বানাইতে তো অন্তত 2-3 দিন লাগে না, কিন্তু আপনারা ওই টাইমের মধ্যে হন নাই বিধায় টি শার্টটা পান নাই। আগামীতে আশা করব ঘোষণার অন্তত আমরা 20-25 দিন রেখে ঘোষণা করব, এই সময়ের মধ্যে আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন, তাহলে আমাদেরও প্রস্তুতি নিতে সহজ হয়, আমাদেরও চাপ কম হয়, আমাদেরও কষ্ট কম হয়। শেষ মুহূর্তে যদি অনেক মানুষ বেড়ে যায়, আজকে দেখেন প্রায় 100 মানুষ বেড়ে গেছে, 100 মানুষ বাড়লে প্রোগ্রাম করার কথা, অন্য বিয়ের অনুষ্ঠান হলে তো মারামারি লেগে যেত, তাই না? খাবার কম হলে মারামারি হয়ে যেত, বিবাহের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যেত, নানা রকম সমস্যা হয়ে যেত। তো আমি আমার এই প্রিয় ভাইরা যারা আজকে এসেছেন, আব্বু এখানে আসেন, আঙ্কেলকে বসতে দেন। আজকে যারা এসেছেন তারা কলরব পরিবারের আন্তরিক মানুষ, প্রিয়জন, কাছের মানুষ। কলরব পরিবারের প্রত্যেকে একজন প্রতিনিধি হিসাবে আমরা মনে করি, আশা করি আপনারা মনে করেন। কলরবের উন্নয়ন অগ্রগতিতে আপনারা আগামী দিন আরও ঐক্যবদ্ধ থাকবেন একসাথে, সে প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকে সারাদিনের যে ব্যস্ততা কার্যক্রমগুলো, এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো ক্ষমা করে দিয়ে আজকের আয়োজনকে যেন আমাদের পক্ষ থেকে কবুল করেন। সকল বলেন আমিন।